ভাঙড়ে তৃণমূল অঞ্চল সভাপতি খুনে আটক করা হয়েছে একজনকে, অর্থাৎ রাজ্জাক খান খুনের ঘটনায় আটক করা হয়েছে শওকাত ঘনিষ্ঠ এক তৃণমূল নেতাকে। আটক করা হয়েছে তৃণমূল নেতা মোফাজ্জেল মোল্লাকে। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের প্রার্থী ছিল মোফাজ্জেল। তৃণমূল নেতাকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে কাশীপুর থানার পুলিশ, যেখানে শওকত মোল্লা পরিষ্কার আইএসএফকে দায়ী করেছিল, নিশানা করেছিল। এই ঘটনা নিরিখে যে আপডেট আমরা পাচ্ছি, যে ব্রেকিং নিউজ আমরা দেখাচ্ছি, ভাঙড়ে তৃণমূল অঞ্চল সভাপতি খুনে যাকে আটক করা হয়েছে সে কিন্তু তৃণমূল নেতা, সে কিন্তু তৃণমূল নেতা, অর্থাৎ যাকে আটক করা হয়েছে সে একজন তৃণমূল নেতা, যে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী ছিল, যার নাম হচ্ছে মোফাজ্জেল, মোফাজ্জেল মোল্লা। অর্থাৎ রাজ্জাক খান খুনের ঘটনায় আটক করা হয়েছে শওকাত ঘনিষ্ঠ এক তৃণমূল নেতাকে। আটক করা হয়েছে তৃণমূল নেতা মোফাজ্জেল মোল্লাকে। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের প্রার্থী ছিল মোফাজ্জেল। তৃণমূল নেতাকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে কাশীপুর থানার পুলিশ, যেখানে শওকত মোল্লা পরিষ্কার আইএসএফকে দায়ী করেছিল, নিশানা করেছিল। এই ঘটনা নিরিখে যে আপডেট আমরা পাচ্ছি, যে ব্রেকিং নিউজ আমরা দেখাচ্ছি, ভাঙড়ে তৃণমূল অঞ্চল সভাপতি খুনে যাকে আটক করা হয়েছে সে কিন্তু তৃণমূল নেতা, সে কিন্তু তৃণমূল নেতা, অর্থাৎ যাকে আটক করা হয়েছে সে একজন তৃণমূল নেতা, যে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী ছিল, যার নাম হচ্ছে মোফাজ্জেল, মোফাজ্জেল মোল্লা।